আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি কাতলা মাছের কালিয়া। পুরো ভিডিওটার সাথেই থাকবেন। প্রথমে আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর মাছগুলোর মধ্যে সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিলাম, একটু লবণ দিব, সামান্য একটু আদা রসুন বাটা এবং কিছুটা সরিষার তেল। এরপর মশলার সাথে মাছগুলো ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এরপর প্যানে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। মাছের এক পাশটা ভাজা হয়ে গেলে আরেক পাশটা ভাজার জন্য উল্টে দিব। একটু সাবধানে করতে হবে, না হলে ভেঙে যেতে পারে। মাছগুলো একটু লাল লাল করে ভেজে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একই তেলে একটা তেজপাতা, এক টুকরো দারচিনি, দুইটা সাদা এলাচ দিয়ে দিব এবং কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি, এতে করে পেঁয়াজের যে কাঁচা গন্ধটা এটা থাকবে না। এরপর এখানে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, এরপর ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এখানে একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব।
এরপর এখানে কিছুটা কাজু বাদাম, 4-5টা কাজু বাদাম পেস্ট করে নিয়েছিলাম, কাজু বাদাম পেস্টটা দিয়ে দিচ্ছি। এরপর টক দই দিয়ে দিচ্ছি, সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, গোটা মরিচ দিয়ে দিচ্ছি কয়েকটা। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে তেল উপরে উঠে আসা পর্যন্ত। মশলাটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এরপর এখানে পানি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে রান্না করব বলক আসা পর্যন্ত। এরপর এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আবারও ঢাকনা দিয়ে রান্না করব। সামান্য একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে, একেবারে পারফেক্টভাবে তৈরি হয়ে গেল কাতলা মাছের কালিয়া। বাসায় একবার হলেও ট্রাই করবেন, দেখুন কতটা লোভনীয় হয়েছে। এতক্ষণ যারা আমার এই ভিডিওর সাথে আছেন তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে অন্য কোনো সময়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।